অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা চাইলে বাসায় এরকম সুস্বাদু কেক তৈরি করতে পারেন। এর জন্য কেক বেকার্স হওয়া লাগবে না, তাছাড়াও আপনার যে অনেক অনেক জিনিস লাগবে এমনটাও না। এই কেক প্লেন কেক মূলত বানাতে পারবেন অল্প কয়েকটা উপকরণ দিয়েই। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। এখানে আমি তিনটা ডিম দিয়ে কেকটা তৈরি করব। এখন ডিম তিনটা বড় বড় ছিল বলে তিনটা ডিমের ওজন হয়েছে একশো পঁচাশি গ্রাম। আর রেগুলার সাইজের যে ডিমগুলো থাকে সেগুলো পঞ্চাশ গ্রাম ধরা হয়। আমরা যতটুকু পরিমাণ ডিম নিব ততটুকু পরিমাণই চিনি নিব এবং ততটুকু পরিমাণই শুকনো ময়দা, শুকনো উপকরণ নিব। এর ভেতরে ময়দা নিয়ে নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম, তিরিশ গ্রাম আপনার কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। সরি, তিরিশ গ্রাম না, পঁয়ত্রিশ গ্রাম কর্নফ্লাওয়ার দিয়েছি। এবং আমরা ডিম আর চিনিটা খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তারপর যখন চিনিটা গলে গিয়েছে চেক করে দেখব। যখন দেখব যে চিনিটা গলে গিয়েছে তখন আমরা এখানে তেল দিয়ে দিব দেড়শো গ্রাম পরিমাণ। দেড়শো গ্রাম তেল দেওয়ার পর জাস্ট এইটার সাথে মিশিয়ে নিব। অনেক সময় কিন্তু ব্লেন্ডারে বিট করা যাবে না, তাহলে কিন্তু ঘন হয়ে যাবে। তারপর মেশানো হয়ে গেলে আমরা একটা পাত্রে ঢেলে নিয়েছি, নিয়ে শুকনো উপকরণগুলো চেলে দিয়ে দিয়েছি। ও এখানে বেকিং পাউডার দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুন অথবা পাঁচ গ্রামের মতো দিয়েছি। আপনাদের যদি মেজারমেন্ট একটা স্কেল থাকে তাহলে দেখবেন যে কেক বানাতে গেলে অনেক উপকরণ কম ধোয়া লাগতেছে কিংবা খুব তাড়াতাড়িও হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তারপর আমরা এখানে যেহেতু কয়েকটা ফ্লেভার করব আমার বাচ্চার পছন্দের, এজন্য এখানে প্রথমে আমরা দিয়েছি স্ট্রবেরি এসেন্স। আমি এখানে কোনো কালার ইউজ করি নাই। এরপরে যেটা দিয়েছি ম্যাঙ্গো। আপনারা চাইলে ম্যাঙ্গো দিতে পারেন, অরেঞ্জ দিতে পারেন, সবগুলো একই ফ্লেভারও দিতে পারেন। ম্যাঙ্গো ফ্লেভারটা ঢালতে যেয়ে দেখেন কি অবস্থা হলো, কাজ আগাতে যেয়ে দেরি হয়ে গেল। তারপরে কিছুটা পরিমাণ তুলে নিয়েছি আমি উপর থেকে, তুলে নিয়ে আমরা ম্যাঙ্গো ফ্লেভারটা মিশিয়ে রেখেছি। আর বাকিটাতে আমরা ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। তিনটা ডিম দিয়ে আমরা তিন ফ্লেভারের কেক তৈরি করে ফেলছি কিন্তু। তারপর এখানে ওয়ান টি স্পুনের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমরা তিনটাকে তিনটা মোল্ডে দিয়ে দিব।
এখন যে মোল্ডে দিবেন সবগুলোর পুরুত্ব দেখতে হবে সমান আছে কিনা, নয়তো একটা বেশি পুরুত্ব একটা কম পুরুত্ব, তাহলে কিন্তু কেক একটা বেশি বেক হয়ে যাবে, একটা কম বেক হবে, কিংবা ভেতরে কাঁচা থাকবে, এরকমটা হতে পারে। কিন্তু আমি দিয়েছি সব কয়টা একটু সমান অনুযায়ী, কোনো প্রবলেম হয়নি। একটাতে স্ট্রবেরি, একটাতে ম্যাঙ্গো, একটাতে আপনার ভ্যানিলা এসেন্স এবং উপর দিয়ে একটু ম্যাঙ্গো ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এই তিনটা একসাথে বেক করতে দিয়েছি চুলাতে। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তবে এখানে কথা হলো কেকটা একটু ভালোভাবে ট্যাপ করে দিতে হবে এবং কাঠি দিয়ে নেড়ে দিতে হবে, নয়তো ভেতরে হাওয়া থাকলে সেখানে কিন্তু ফাঁকা থাকতে পারে। এখন আমাদের কেকটা বেক করা হয়ে গিয়েছে। দেখেই বুঝতে পারছেন যে অনেকে বলে চুলাতে নাকি কেক ভালো বেক হয় না, উপর দিয়ে কালার আসে না, কাঁচা থাকে, এমনটা কিন্তু আমাদের হয়নি। আর আমরা এটা বিটার ছাড়াই তৈরি করেছি ব্লেন্ডার দিয়েই। এখন সবার বাসায় কম কম বেশি বিটার না থাকলেও ব্লেন্ডার কিন্তু থাকেই। আপনারা চাইলে এমন সহজভাবে বাচ্চাদের জন্য কেক বানাতে পারেন বাসায়।